নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। দেখুন, আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়োর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র, তাই আজ আপনারা যদি আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে দুপুর 12:44 থেকে দুপুর 2:08 পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকবে 7:07 থেকে 8:31 এবং সকাল 9:55 থেকে সকাল 11:20। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ এই সময়কালে আপনারা মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য সম্বন্ধীয় কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। গৃহে কোনো মাঙ্গলিক কার্য এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি। দেখুন, কাজের প্রেশার এই সময়কালে বৃদ্ধি হবে, আর্থিক খরচ এই সময়কালে বৃদ্ধি হবে এবং স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে এই সময়কালে রাখতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। মিথুন রাশি। দেখুন, কর্মক্ষেত্রে সমস্যায় একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কর্মক্ষেত্রে পরিবর্তন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর্থিক সাফল্য এই সময়কালে মিলতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 8। কর্কট রাশি। দেখুন, গুরুত্বপূর্ণ যে কাজ ছিল সেই কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কমপ্লিট হতে আপনারা দেখতে পাবেন, সামান্য প্রয়াস, সামান্য চেষ্টার মাধ্যম দিয়ে। স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে।
কর্মক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য এবং কোনো বিশেষ দায়িত্ব বৃদ্ধি এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। মানসিক সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লাভ হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য আকাশি, শুভ সংখ্যা 3। কন্যা রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। গাড়ি অত্যন্ত সাবধানে চালানোর চেষ্টা করুন। অফিসে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা 5। তুলা রাশি। অর্থনৈতিক স্থিতি এই সময়কালে ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। বিবাহের যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। অতিথির আগমন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। বৃশ্চিক রাশি। দেখুন, কাজের চাপ আপনাদের ক্ষেত্রে এই সময়কালে বৃদ্ধি পাবে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি ঘটতে এই সময়কালে আপনাদের দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি। অর্থনৈতিক ক্ষেত্রে লাভ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতায় এই সময় সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সোনালী কালার, শুভ সংখ্যা 6। মকর রাশি। কাজের চাপ আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। শরীরে বিশেষ খেয়াল রাখার চেষ্টা করুন। শরীর নিয়ে ভুগতে হতে পারে আপনাকে। নিজের দৈনিক জীবনশৈলীকে ঠিক রাখার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়তে পারেন আপনি। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি। দেখুন, দাম্পত্য জীবনে যে সমস্যা ছিল, যে ঝঞ্ঝাট ছিল, সেগুলো ধীরে ধীরে ঠিক হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সময় বিশেষ বিশেষ যে ঝঞ্ঝাট ছিল সেগুলি দূর হয়ে যেতে দেখতে পাবেন এবং আকস্মিক অর্থ লাভের একটা সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। পাওনা অর্থ প্রাপ্তি হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মীন রাশি। দেখুন, মানসিক অস্থিরতা, উদ্বেগ, চঞ্চলতা এগুলো ধীরে ধীরে কমছে এবং এই সময়কালে কোনো বড় সিদ্ধান্ত যদি বুঝে নিচ্ছেন তা আপনাকে বিশেষ ফায়দা দিতে পারে। এই সময়কালে আপনাদের কর্মক্ষেত্রে কোনো নতুন সিদ্ধান্ত নিতে হতে পারে অথবা কর্মক্ষেত্রে কোনো বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে।
আপনি কোনোভাবেই কিন্তু বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বেন না, বুঝে কথা বলুন, নচেত এই সময়কালে সমস্যা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।